আসসালামু আলাইকুম। এটি হাসান refrigeration এর আরেকটি কাজ, Samsung inverter একটি রেফ্রিজারেটর, রেফ্রিজারেটর PCB board. এই বোর্ডটি শর্ট সার্কিট হয়ে গেছে। যেহেতু আমরা এই বোর্ডটি পিছন থেকে খুলেছি, ফ্রিজের পিছনের অংশে কিছুটা ঘামার কারণে, বডি ঘামার কারণে এর মধ্যে পানির একটা সংঘর্ষ পাওয়া পিপিলিকার বাসা। হ্যাঁ, আমরা অনেক পিপিলিকার বাসা এটা ওয়াশ করে নিয়েছি আগে। এই যে পিপিলিকার বাসা, এই যে এরকম পিপিলিকার বাসা, পিপিলিকার বাসা। তারপর শর্ট হয়ে এগুলা একবারে ফায়ারিং করে, ফায়ারিং করে এগুলা, এই যে রেকটিগুলা, রেকটি অথবা আমরা যেটাকে বলি, হ্যাঁ এটা রেকটি, এই রেকটিগুলা ফায়ারিং করে কেটে গেছে, শর্ট হয়ে গেছে। তারপরে এগুলা শর্ট সার্কিট হয়ে একবারে পুড়ে গেছে। এই এগুলাতে পানি সংঘর্ষ ছিল। তো আশা করি আমাদের সাথে থাকবেন। আমরা পিসিবি বোর্ডটি চেষ্টা করব repair করে এটা সার্ভিস দিয়ে তারপর আমরা ফিটিং করে নেব। আশা করি যে কাজটি হবে ইনশাআল্লাহ।
এখন Samsung ফ্রিজের যে পিছনে পিছনের সাইডে যে সার্কিট ব্রেকারটি থাকে PCB board, এর ব্যাক কাভারটি আমরা খুললাম। যেহেতু আমরা সার্কিটটিকে রিপেয়ারিং করে ফেলেছি, ইনশাআল্লাহ সুন্দরভাবে repair হয়েছে। এখন সার্কিটের যে ক্লিপগুলো আছে, যে বেস ক্লিপ, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমরা দিতেছি, ক্লিপ লাগিয়ে দিতেছি। এখান থেকে কিছু ক্লিপ গেছে ভিতরে, যে সেন্সর আছে সেন্সরের মধ্যে কিছু ক্লিপ গেছে, পাওয়ার সেকশানে কিছু ক্লিপ গেছে, ফ্যান মোটরে কিছু ক্লিপ গেছে, হোল্ডার বাল্বে ক্লিপ থেকে সাপ্লাই ভোল্টেজ ভিতরে গেছে, পাওয়ার সেকশন থেকে আবার কম্প্রেসারে গেছে। যেহেতু এটি inverter P C B board, non inverter আর inverter এর মধ্যে যে তফাৎ, আগের যে ম্যানুয়াল ফ্রিজগুলো ছিল টাইমার সিস্টেম, টাইমার সিস্টেম এখন বাদ দিয়ে নতুন প্রযুক্তি যেটা inverter সিস্টেম, ওই inverter টি পিসিবি বোর্ডের মাধ্যমে করা। প্রত্যেকটা PCB board সিঙ্গেল অথবা ডাবল হইতে পারে, বেশিরভাগই ডাবল হয়। এই ডাবল PCB board থেকে একটা পাওয়ার সেকশন থাকে, এই পাওয়ার সেকশন থেকে ac হয়ে আবার D C circuit, D C circuit, D C volt বাইর করে, ac থেকে ডিসি বাইর করে, তারপর ভাগ ভাগ করে ভোল্টেজটি ফ্রিজের মধ্যে দেওয়া হয়।
এই যে আমরা সঠিকভাবে পাওয়ার কর্ডগুলো লাগিয়ে পাওয়ার সেকশন থেকে আবার যে ডিসি সার্কিটে গেছে, এসি থেকে ডিসি করে ফ্রিজের ভিতর অংশে গেছে। এই যে এক সাইডে সেন্সর আছে, এই যে পাওয়ার আসছে।
নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন।